মেয়ের সাথে যে ঘটনা ঘটেছিল, খারাপ ঘটনা, ফাঁসির ঘোষণা শুনে শান্তি পেয়েছি। সেই ঘটনাই ধরো ডাক্তার ম্যাডামের সাথেও হয়েছে, সেই জন্য ফাঁসি হলে ভালো হতো।
2 মাসে বিচার পেয়েছে farakka, মিটেছে মনের জ্বালা। কিন্তু 5 মাস পর আরজিকরের রায়ে খুশি নয় ফারাক্কারই সেই নির্যাতিতার পরিবার। কেন খুশি নন তারা?
আমরা আমাদের ঘটনায় আমরা ফাঁসির সাজা শুনতে পাইছি, কারাগার শুনতে পাইছি, কিন্তু এই ঘটনায়, কলকাতার ঘটনায় ফাঁসি হওয়া উচিত ছিল।
তারা সঠিক বিচার পেল না আরজিকর?
সঠিক বিচার কোথায় পেল? সঠিক বিচার তো ফাঁসি হলে সঠিক বিচার পেত।
নিজেদের ঘরের আদরের সন্তানকে হারানোর শোক এখনও টাটকা। বুকে চাপা কান্না চেপেই জীবন কাটাচ্ছে। গ্রামের অতি সাধারণ এই মানুষগুলো চেয়েছিলেন আরজিকর মামলার রায় যেন দৃষ্টান্ত স্থাপন করে। কিন্তু আরজিকর মামলায় সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের খবর পেতেই আশাহত এই পরিবারও। আরজিকরের সমসাময়িক ফারাক্কার ঘটনা 13 ডিসেম্বর 2024 ফারাক্কায় নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে। ঘটনার 2 মাসের মাথায় হয় রায়দান। দুজন দোষীর একজনের ফাঁসির সাজা দেয় জঙ্গিপুর আদালত, অন্যজনের যাবজ্জীবন হয়। farakka থেকে শুভরাজ সরকারের report,
Imagine Community Media.